আমার একজন প্রিয় মানুষ, যে মানুষটিকে শুধু আমি নয়, আমার পরিবারের যারা আছে, আমার সহধর্মিণী সহ ওনার বক্তব্য শুনে খুব বেশি পছন্দ করে। এবং আমি এতই ভাগ্যবান, আমি তাহেরি সাহেব যে মাহফিলে থাকে, আমার এলাকায় অনেক মাহফিলে তিনি আসেন। আমাদের এই ব্রাহ্মণপাড়া বুড়িচকের কুমিল্লা 5, এখানে আমাদের যারা মাহফিলে অংশগ্রহণ করেন, আমার প্রিয় মুসল্লিয়ানরা ওনাকে কিন্তু খুব বেশি পছন্দ করেন। আমাদের অত্যন্ত কাছে অত্যন্ত প্রিয় mufti giasuddin taheri সাহেব এখানে আসবেন। আমি তাদেরকে এনশিওর করেছি, আমি ইনশাআল্লাহ আমার প্রিয় হুজুর ভাই আসবেন, আমি অবশ্যই যাব। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এখানে আসতে পেরেছি।
আমিন,
আপনার একজন ভক্ত মানুষ, আপনার যে কোনো ব্যাপারে যখন যে সময় আমি আপনার একজন কাছের মানুষ হিসাবে আমাকে ডাকবেন। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
জানাজার নামাজ যার হয়েছে তিনি তো চিরদিনের জন্য চলে গেলেন, ঠিক কিনা বলেন?
যার হয়েছে তিনি তো চিরদিনের জন্য চলে গেলেন, ঠিক কিনা বলেন?
যারা হারিয়েছেন তারা চিরদিনের জন্য হারিয়েছেন।
যারা হারিয়েছেন তারা চিরদিনের জন্য হারিয়েছেন।
একটি জানাজার নামাজ পড়ার হুকুম হলো
একটি জানাজার নামাজ পড়ার হুকুম হলো
সমাজের মধ্যে,
সমাজের মধ্যে,
সমাজের পক্ষ থেকে কেউ যদি সেই জানাজার নামাজটা আদায় করে,
সমাজের পক্ষ থেকে কেউ যদি সেই জানাজার নামাজটা আদায় করে,
সবার পক্ষ থেকে সেটি
সবার পক্ষ থেকে সেটি
আদায় হয়।
আদায় হয়।
এবং পাশাপাশি জানাজার নামাজ, জানাজার শব্দের অর্থ হলো, আপনার মাইক সেটিং হয় না, কিন্তু মাইক সেটিং হয় নাই।
এবং পাশাপাশি জানাজার নামাজ, জানাজার শব্দের অর্থ হলো, আপনার মাইক সেটিং হয় না, কিন্তু মাইক সেটিং হয় না।
জানাজার নামাজ, জানাজা শব্দের অর্থে মৃতের খাট, মৃতের খাট।
জানাজার নামাজ, জানাজা শব্দের অর্থে মৃতের খাট, মৃতের
জানাজা, জোনাজা, জিনাজা,
জানাজা, জোনাজা, জিনাজা,
মৃতদেহ, মৃতের খাট, আর ওই মৃত ব্যক্তিকে যে খাটের মধ্যে গোসল করা হয়, এই হলো তিনটা শব্দের অর্থ।
মৃতদেহ, মৃত খাট, ওই মৃত ব্যক্তিকে যে খাটের মধ্যে গোসল করা হয়, এই হলো তিনটা শব্দের অর্থ।
আপনার বাবার জন্য যে আনুষ্ঠানিকতা, আপনার মায়ের জন্য যে আনুষ্ঠানিকতা, আপনার জন্য কিন্তু সেম আনুষ্ঠানিকতা।
আপনার বাবার জন্য যে আনুষ্ঠানিকতা, আপনার মায়ের জন্য যে আনুষ্ঠানিকতা, আপনার জন্য কিন্তু সেম আনুষ্ঠানিকতা।
আপনার বাবা মারা যাওয়ার পরে যেমন করে এলান হবে, কাপড় আসবে, গোসল করাবে, কবরে শোয়াবে, আপনিও ইন্তেকাল করার পরে সেম আনুষ্ঠানিকতা।
আপনার বাবা মারা যাওয়ার পরে যেমন করে এলান হবে, কাপড় আসবে, গোসল করাবে, কবরে শোয়াবে, আপনিও ইন্তেকাল করার পরে সেম আনুষ্ঠানিকতা।
পৃথিবীর মানুষ বিয়ের আনুষ্ঠানিকতাকে নকল করে, পৃথিবীর মানুষ
পৃথিবীর মানুষ বিয়ের আনুষ্ঠানিকতাকে নকল করে। পৃথিবীর মানুষ
বিয়ের আনুষ্ঠানিকতাকে, বসলে ভালো হবে, ব্যানারটা দেখা যাবে, বসে পড়ুন।
বিয়ের আনুষ্ঠানিকতাকে
এই চেয়ারটা একটু পিছিয়ে ওরা সামনে বসতে পারবে। এই চেয়ারটা একটু পিছিয়ে এখানে বসে দিন। আর তোমরা সামনে এখানে এদিকে আসতে পারবে।
তো সুতরাং
তো সুতরাং
কিন্তু একটা মানুষের মৃত্যুর যে আনুষ্ঠানিকতা, এটাকে আমরা কেউ ফলো করতে চাই না।
কিন্তু একটা মানুষের মৃত্যুর যে আনুষ্ঠানিক, এটাকে আমরা কেউ ফলো করতে চাই না।
আমরা যদি সেটা ফলো করতাম তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের যে অর্থ, ও আল্লাহ তুমি আমরা বানাইছো, তুমি সৃষ্টিকর্তা, আমরা তোমার দিকে ফিরে আসব।
আমরা যদি সেটা ফলো করতাম তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের যে অর্থ, ও আল্লাহ তুমি আমরা বানাইছো, তুমি সৃষ্টিকর্তা, আমরা তোমার দিকে ফিরে আসবো।
জবানটা খুলে কোন আমাদেরকে বানাইছে কে?
জবানটা খুলে কোন আমাদেরকে বানাইছে।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, ওই আল্লাহই আমাদের জন্য,
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, ওই আল্লাহই আমাদের জন্য,
ওই আল্লাহ আমাদের শুরুর মালিক, ওই আল্লাহ আমাদের শেষের মালিক।
ওই আল্লাহ আমাদের শুরুর মালিক, ওই আল্লাহ আমাদের শেষের মালিক।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ, he is the forgiving and loving.
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল forgiving and loving, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল।
তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। তিনি প্রেমময় হওয়ার কারণেই আমি নামাজ না পড়ে ঘুমাইয়ে গেলাম।
তিনি প্রেমময় হওয়ার কারণেই আমি নামাজ না পড়ে ঘুমাইয়ে গেলাম।
ইচ্ছা করলে ঘুমের ঘরে আল্লাহ পাক আমাকে বোবা বানাইতে পারত।
ঘুমের ঘরে আল্লাহ পাক আমাকে বোবা বানাইতে পারত।
নামাজ না পড়ে হাজিরা না দিয়া দুপুরে ভাত খাইতে বসলাম, ইচ্ছা করলে মাছের কাঁটা লাগায় আমাকে রিজিকের দরজায় তালা মারতে পারত।
নামাজ না পড়ে হাজিরা না দিয়ে দুপুরে ভাত খাইতে ইচ্ছা করলে মাছের কাঁটা লাগায় আমাকে রিজিকের দরজায় তালা মারতে পারত।
তিনি আমাকে নামাজ না পড়ার পরও খাওয়াচ্ছেন, ঘুরাচ্ছেন, ঘুমাচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন।
তিনি আমাকে নামাজ না পড়ার পরও খাওয়াচ্ছেন, ঘুরাচ্ছেন, ঘুমাচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন।
একমাত্র তিনি বান্দার প্রতি প্রেমময়, যে আমি বান্দাকে অনেক মায়া কইরা বানাইছি।
একমাত্র তিনি বান্দার প্রতি প্রেমময়, যে আমি বান্দাকে অনেক মায়া কইরা বানাইছি।
এই যে মায়া কইরা বানাইছে, মায়ার ভিত্তিতে সন্তান অন্যায় করলো, কিন্তু মায়ার ভিত্তিতে আবার সন্তানকে মা মাফ করে দেয়।
এই যে মায়া কইরা বানাইছে, মায়ার ভিত্তিতে সন্তান অন্যায় করলো, কিন্তু মায়ার ভিত্তিতে আবার সন্তানকে মা মাফ করে দেয়।
ঠিক না?
জি মায়ার ভিত্তিতে।
মায়ার ভিত্তিতে। বাবার সঙ্গে অনেকে খোঁজখবর নেয় না, বাবা কষ্ট পায়, এরপরও বাবা তাকে মাফ করে দেয়।
বাবার সঙ্গে অনেক খবর নেয় না, বাবা কষ্ট পায়, এরপরও বাবা তাকে মাফ করে দেয়।
কেন জানেন? এটা হলো প্রেমের কারণে।
কেন জানেন? প্রেমের কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
প্রেমের কারণে।
প্রেমের কারণে।
তো আজকের মাহফিলে যারা এসেছেন, আপনাদের খেদমতে আরজ, আপনারাও যে এখানে এসেছেন অনেক ব্যস্ততা রেখে এসেছেন, বাড়িতে কাজ আছে, কাজ বন্ধ, অনেক কাজ আছে, কাজ বন্ধ, এসে পড়েছেন প্রেমের কারণে।
তো আজকের মাহফিলে যারা এসেছেন আপনাদের খেদমতে আরজ, আপনারা যে এখানে এসেছেন অনেক ব্যস্ততা রেখে এসেছেন, বাড়িতে কাজ আছে, কাজ বন্ধ, অনেক কাজ আছে, কাজ বন্ধ, এসে পড়েছেন প্রেমের কারণে।
অর্থাৎ প্রেম যেখানে শান্তি সেখানে।
অর্থাৎ প্রেম যেখানে শান্তি সেখানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কুরবানি একজনের জন্য, জবান খুলে বলুন তিনি কে?
আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কুরবানি একজনের জন্য। জবান খুলে বলুন তিনি
আরো বড় করে বলুন তিনি কে?
আরো কে?
আপনি যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করেন তাইলে কি আপনি মুমিন হতে পারবেন?
আপনি যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করেন তাইলে কি আপনি মুমিন হতে পারবেন?
সুন্নিরা কখনো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে?
সুন্নিরা কখনো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে?
মাজারে গিয়ে আমরা কখনোই সাজদা করি না।
মাজারে গিয়ে আমরা কখনোই সাজদা করি না।
যারা করে এরা না বুঝা করে, যদি জান না করে বলি আল্লাহকে যদি আল্লাহ মনে করে এটা মুশরিক।
যারা করে এরা না পূজা করে, জান না করে বলি আল্লাহকে যদি আল্লাহ মনে করে এটা মুশরিক।
এরা কি
এরা কি
কোন পাগল ছাগল যায় আপাদা ফিরে গেছে গা, হেরে ধরার খবর নাই, তাহিরি রেখো মাজার পূজারি।
কোন পাগল ছাগল যায় আপাদা ফিরে গেছে গা, এরা ধরার খবর নাই, তাহির ক্ষমতার বোঝা।
তাহলে আওড়াটাকে লাগাইছে না নিবাইছে?
আপনাকে লাগাইছে না নিবাইছে?
এটা কি তাহেরি লাগাইছে না তারা লাগাইছে?
তারা লাগাইছে।
যে বুঝে হে আমার ভাই, যারা বুঝে না হ্যাঁ আমার ভাই।
যে বুঝে হে আমার ভাই, যারা বুঝে না হ্যাঁ আমার ভাই, যারা বুঝ যাও না বোঝার বান করে এগুলো আমার দরকার।
যারা বুঝ যাওয়া না বোঝার বান করে এগুলো আমার দরকার নাই। তো ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমার কথা রইল,
ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমার কথা রইল,
আজকের এই মাহফিলটা কাহারোর জন্য এমনও হতে পারে শেষ মাহফিল, কথা বলেন ঠিক কিনা?
আজকের এই মাহফিলটা কাহার জন্য এমনও হতে পারে শেষ মাহফিল। কথা বলেন।
তো আজকের এই মাহফিলটা এমনই একটি মাহফিল যে মাহফিলটি আমার আলোচনার বিষয়, আলোচনার সময় ছিল বাদ মাগরিব।
আজকের এই মাহফিলটা এমন একটি মাহফিল, যে মাহফিলটি আমার আলোচনার বিষয়, আলোচনার সময় ছিল বাদ মাগরিব।
এখন কিছুক্ষণ পরে এশার নামাজের আজান হবে।
এখন কিছুক্ষণ পরে এশার নামাজের আজান হবে।
মসজিদ যেহেতু কাছে, তাইলে এরা বলবেন আজানটা একটু পরে দেওয়ার জন্য।
মসজিদ যেহেতু কাছে, তাইলে এর বলবেন পরে দেওয়ার জন্য।
আজকের মাহফিলে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাই, যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, তিনি এসেছেন, ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাই, যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, তিনি এসেছেন। ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
এটা জায়গা করে দাও, সেটিং করো। আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, আপনাদের শরীর অনেক শক্তি, আরাম করে বসেন না, তাহলে ভালো লাগবে।
আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, শরীর অনেক শক্তি, ভালো লাগবে।
বসুন। আসেন আসেন আসেন।
আপনার সাথে গিয়ে আমার দেখা হয়, আলহামদুলিল্লাহ।
কেন
আমার অনেক প্রিয় মানুষ। জি আজ জানি জি কেমন আছে, এবং আমার অনেক প্রাণের মানুষ উনি, আমার অনেক পছন্দের মানুষ।
আমার বলছে প্রধান থেকে, আমার বলছে উনি আসবেন, আসবে।
জি জি কেমন আছে? হ্যাঁ জি হ্যাঁ ভালো আছে। কেমন আছে? অনেকদিন পর।
আমাদের প্রধান অতিথি মহোদয় আসছেন, খুশি না বেজার? এই দে বাইরে একটা মাইক দে, একটা দোয়া না না একটু কয় লাখ কতক্ষণ যে বাগে ভাই কেমনে গমু, কারণ প্রোগ্রাম তো 20-25-এ। আমি আসি যাইতে আমি কইছি তো।
পাশাপাশি দেখেন মানুষের মন মানসিকতাটা কত বড় ব্যাপার। শুধু আলেম হইলেই চলে না, উনি একজন বাংলাদেশের একজন সুনামধন্য একজন আলেম।
এবং আমি আসছি এখানে, আমি রাজনীতি করি দীর্ঘ 30 বছর এই জনপদে আমি রাজনীতি করি। আমি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির হুজুর, আমি 7বার আগের প্রেসিডেন্ট ছিলাম।
মাশাআল্লাহ।
এবারও জোর করে আমাকে আবার গত 4 দিন আগেও আবার আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জানছে সবাই।
তা আমি এখানের মানুষের সাথে প্রত্যেকটি, আমি এই শীতলাইতে, এটা কিন্তু আমাদের এলাকার জন্য একটা প্রত্যন্ত অঞ্চল, যে রাস্তায় আপনি নিজেও এসছেন, আমি আসার সময় আমি আমার নেতৃবৃন্দদেরকে আমি বলছিলাম যে এই যে রাস্তাগুলো আল্লাহ যদি কখনো আমাদেরকে তৌফিক দেয়, অন্তত এই পশ্চিম অঞ্চলের যে এই রাস্তাগুলো, তো আমার এত রাস্তার এমন বাজে অবস্থা, এগুলোকে কিভাবে করা যায়, আমি আস্তে আস্তে বলছি।
জি স্যার, একটু পিছিয়ে,
এই শীতলাইয়ের মানুষ হুজুর শুনলে খুব খুশি হবেন। এই শীতলাই একসময় আমাদের যে সরকারের যে পতন হয়েছে, এই সরকারের সময় আমাদের আগের সাবেক এমপি ছিলেন আব্দুল মতিন খসরু সাহেব, উনি একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু এই অঞ্চলের মানুষ ওনার খুব ভক্ত ছিলেন বেশি। আমি যেদিন থেকে 30 বছর আগে জনপদে আসছি, আসার পরে এই এলাকার মানুষও, আমিও তাদেরকে সন্তান হিসাবে, তারাও কিন্তু আমাকে খুব বেশি পছন্দ করে। আমি গত 2 মাসে আমি এদিকে প্রায় 5 থেকে 7 বার এসেছি। এই এলাকার মানুষ দলমত নির্বিশেষে আমাকে খুব বেশি পছন্দ করে। আবার মাঝে মধ্যে তারা বেশি ঝামেলাও করে। ইতিমধ্যে আবার দু একটি ঘটনা বাজারে এখানে হয়েছে, এগুলো আমাদের জন্য এই মুহূর্তে অত্যন্ত দুঃখজনক। আমি বিনয়ের সহিত অনুরোধ করছি, হুজুরকে বলবো, হুজুর এক সময় আগের বর্বরতা ছিল, এখন তো মানুষ কত সামাজিক মানুষ, আর এখন হচ্ছে ডিজিটালের যুগ, এক মিনিটে সমস্ত কিছু মানুষ জেনে যায়। আমি আজকের শুধু এসছি এখানে আমার প্রিয় প্রধান অতিথির কাছে, তিনি প্রধান অতিথি। আমরা মাহফিলে যখন আসি, যিনি প্রধান বক্তা তিনি কিন্তু প্রধান অতিথি। আসলে এটা একটা কালচার হয়ে গেছে আমাদের, যে আমরা এখানে একটা যাই, রাজনীতির নেতারা আসছে, এগুলাতে কিন্তু পয়সা পুঁজি টুজি লাগে না, এখানে হাজার হাজার লোক আছে, তাহেরি সাহেব আছে, দুইটা বক্তব্য দিয়ে গেলাম, আসলে কিন্তু তা কিন্তু না। শীতলাইয়ের মানুষের সাথে আমার একটা আত্মার একটা সম্পর্ক। আমি হুজুরের কাছে আজকে বিনয়ের সহিত অনুরোধ রাখবো, এক সরকারের পতন হয়েছে, আমরা এখনো আসি নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারাও ভালো চালাচ্ছে, কিন্তু সবকিছু মিলিয়ে আমরা তো একটা শান্তি চাই। আপনি আজকে যে অঞ্চলে আসছেন হুজুর, আপনি একটু মন ভরে দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে আরো একটু বেশি হেদায়েত করে।
আমিন।
তারাই পশ্চিম অঞ্চলে আসে, তারা বাজারে যায়, সবকিছু মিলে যদি তারা যদি আমরা সুন্দর থাকি, তাহলে তারাও কিন্তু অটোমেটিকলি সুন্দর থাকে। বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমার জন্য দোয়া করবেন। আর হুজুর বোধহয় জানেন না, আমার কিন্তু হুজুর কোনো ভাই বোন নাই, আমি এক বাবার এক সন্তান। আমি এই জনপদে দীর্ঘ 30 বছর এখানে কাজ করি। ফ্যামিলিরা তো সবাই ঢাকায়, আমার ব্যবসা বাণিজ্য সব কিছুই ঢাকায়। কিন্তু এই 30 বছরের মধ্যে আমি যে দলটা করি, একদিনের জন্যে আমি কখনো ফাঁকি দেই নাই। এবং এটা আমার দলের যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি আমার খুব কাছের মানুষ। আমাকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দায়িত্ব দিয়েছিলেন। আবারও আমাকে এবার যেহেতু কুমিল্লার সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাকে অংশগ্রহণ করতে হবে। সেহেতু এত বড় এলাকা, আমি দীর্ঘ 2 বছর 7 মাস সেই দায়িত্ব আমি পালন করেছি। তো যেহেতু এখন আমি এলাকাতে একটু বেশি সময় দিতে হয়, সামনে তো আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, 2 দিন আগে আর পরে আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু ঘোষণা দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা নির্বাচন হবে।
জুলাই।
তো এই জন্য আমার প্রিয় মুসলিয়ানদের কাছে আমি দোয়া চাইতে আসছি, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে হুজুর, আমার মা, আমার বাবা মারা গেছেন, আর 2003-তেও রোড অ্যাক্সিডেন্টে আমার সহধর্মিনীও মারা গেছেন।
আহা,
আমার 3 মেয়ে, বড় মেয়ে অস্ট্রেলিয়ায় থাকে। ইতিমধ্যে আবার অনেকেই জানে না, নানা হয়েছি, আমি অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম।
মাশাআল্লাহ,
দ্বিতীয় মেয়েটা মালয়েশিয়ায় পড়াশোনা করতে হয়, সেখানে বিয়ে হয়েছে। আর তৃতীয় মেয়েটা এবার এসএসসি দিচ্ছে। আর আমার ছোট্ট একটা ছেলে আছে, ক্লাস 6-এ পড়ে।
আলহামদুলিল্লাহ।
আর সহধর্মিনী তো আছেই। আর আমার মা হুজুর গত রমজান মাসে আমার মা কুমিল্লাতে ব্রেইন স্ট্রোক করেছে আমার বাসায়। পৃথিবীতে শুধু আমার বেঁচে আছে আমার মা। আমার আল্লাহর পরে আমার এই মাটা তীর্থের কাকের মতো রাত 2টা 3টা 4টা এই একা বসে থাকতো, আমার ছেলেটা কখনো না।
আহা,
আপনিও একজন মা ভক্ত মানুষ। আজকে 13 মাস ঢাকায় আমার একটা হসপিটাল আছে হুজুর, এটা হচ্ছে Upasham health point limited, American embassy ঠিক উল্টা দিকে হুজুর।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লিজ, আমেরিকান এম্বাসির ঠিক উল্টা দিকে। সেখানে আজকে উনি 13 মাস হসপিটালে আছেন। আমার 4 জন নার্স আছে, ওনাকে একটু দেখাশোনা করে। আমি রাজনীতির কারণে মাসে 25 দিন এলাকায় থাকি, মাটাকেও ওইভাবে ভালো করে গিয়ে দেখতে পারি। আজকে আমার প্রিয় মুসল্লিরা এখানে আছেন, এই অঞ্চলের মানুষ, ইসলাম প্রিয় মানুষ, এই অঞ্চলের মানুষ অন্তত আপনাকে অনেক বেশি পছন্দ করে বিদায় কিন্তু আপনাকে এখানে প্রধান অতিথি করে এখানে নিয়ে এসেছে। আমি আমার প্রিয় মুসল্লিদের কাছে আজকের প্রধান বক্তা, প্রধান মেহমান, প্রধান অতিথির কাছে আমি শুধু একটি জিনিসে চাবো আমার মায়ের জন্যে, আমার মাকে যাতে আল্লাহ সুস্থ করে, আমার শুধু দুনিয়াতে বেঁচে আছে মাটাকে যাতে আমার মাঝে ফিরিয়ে দেয়।
আমিন। আহা,
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।